খেলাটা এমন না?
তো।
ওই।
তোমার ভাবটা দেখছো?
না দেও স্যার, আমরা আইসে বালা। আইসে না, আইসে না বালা।
হ্যাঁ।
আঙ্গুর দেখতে তো একদম চোখ টেরা হয়ে গেছে তার। এবার নয়সে করে বাপ ধরে কয়দিন খাবি তুই? আমার সারা তো ফললে একদিনে ঠিক হয়ে যাবো করে। হইলে হরে দিব। আবার বেরিয়ে গেছে দুধ দিয়া।
কার?
হ। অসভ্য।
কি গো, বাড়িত বেটাইন যেটা আছুন গো, সুন্দরী বেটাইন থাকলে হইর বিদায় করুন গো।
কারণ
সুন্দরী বেটি দেখা।
এত সেংরা মানুষ আবার ভিক্ষা করে না, কাম কাজ করতারেন না?
ও, আমি আবার কিন্তু চোখে দেই না।
ও আচ্ছা।
না হলে বেটি ভিক্ষা করতাম।
এই যে এন্ডা, এন্ডা।
কই দেন হে? ও, আচ্ছা, আনেন দিয়া।
আরে না, ছাড়ুন আমারে।
ও, আনে, আনে কই দিতে?
দূর যা, আমি ভিক্ষাই দিতাম না।
হ্যাঁ? এ, কই গেল গা বেডি?
রাবুল!
বেডি দেখা গেল গা। এ, কি গো, হইর বিদায় করুন গো।
এই যে হুনুন, সব আপনার কিছু বালা করে লাগে, এটা করলে মানুষে ভিক্ষা দিত না।
ইয়া আল্লাহ গো, খারাপ পাই না। আমি আর দেখলে আনছে রে, ইয়া করলাম হইলে, হ্যাঁ?
রাবুল!
ও!
এই তো হয়।
কিসে?
হ্যাঁ?
কিসে আনহের?
ও, বেড়ান মানুষের আওয়াজ শোনা যাইতাছে।
হ্যাঁ, আমি তো বেড়া মানুষই।
ও, ও, কোন চান? কে লিগা?
কিসে আম্মা?
বাবা, ভিখারি আইছে, আমি ভিক্ষা দিবার আইছি, বেড়া না জাবরা ধরতাছে বারে বারে, বেড়া বলে কানা।
কানা?
হ্যাঁ।
দেই, দেই, আনে তলের।
হ্যাঁ?
আনে তল বাসান।
তল বা?
হ্যাঁ।
তল বাসাইলে কিসে?
চোখ ঘুরানি।
এ আল্লাহ ফাঁসি গো। আনে কই দে, আমি তো দেহি না।
হে, ইয়া, আমি এন্দা।
ও, এন্দা নে?
হাই, এন্দা।
হ্যাঁ?
এন্দা আমি।
এ, কই দে?
লাগতাছে না, এটা বেশি নাটক করে আলতাছে।
আমার তো এরমই সন্দেহ হইতাছে।
হ্যাঁ?
আনহেরে তো কানা কানা লাগে না আমাকে।
রাব্বুল ভাই তো।
হ্যাঁ, সবে এটাই কয়।
আরে?
ভাই।
এ, তুই আমরা না, না?
শুনো।
কিসে? এ এলো কিয়া?
এই যে ভিক্ষা নিবার আইছে, আমার আরে ফান্দায় ধরতাছে, কিরম মালা বুঝুন।
এটা, এ আমরা বস্তির জগতের মতন হুনা জানা?
আরে এই যে ইন্ডিয়া, এই কানা সুদা ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া।
হ্যাঁ কি?
জগৎ?
হ্যাঁ।
জগৎ ভাই, আমার ধর্মের ভাই তুমি। আমি ভাই কানামানি করে করে তো ভিক্ষা করি এনে ধরা পড়িয়াছি ভাই, বাঁচাও।
ঠিক করছো।
হ্যাঁ?
ঠিক করছে।
ও হ্যাঁ, কানা মানুষ ঠিক করছে।
হ্যাঁ।
কানা মানুষ।
আসলে তারা বলে কানা না।
হ্যাঁ, আসলে তো কানা না।
কানা না,
আসলে তো কানা না, সবাই এটাই কয়, আসলে তো কানা না। কিন্তু আমি কানা।
চুপ কর। এর বেডি হইছে দুধ দিয়া।
ও হ্যাঁ, বেডি দুধ দিয়া, এ লেগে ভিক্ষা করে খাই।
কি? দুই বউ? হহিরার আবার দুই বউ? দেহ আল্লাহ কি।
ও হ, হ, আইনে কই দিয়া।
হ ভাবি, এই জানে ঠিক করছুন, এর দুই বউ। খাওয়াইতারে না, কাম হলে তার জাতা লাগে।
ও হ, জগৎ ভাই ঠিক কইছে।
জগৎ ভাই ঠিক কইছে, জগৎ ভাই ঠিক কইছে। তুমি না ওই যে ঘুরবার চাইতাছ।
ওই এলেগি তো না গুরবার চাই না ভাই, এলেগি তো ভিক্ষা হরি কিরম হইলো। হ্যাঁ না যা তা লাগে না।
তার মানে হ্যাঁ কাম হলে তার যাতা লাগেছে, এর লেগে মানে বেটেন নাই যে বিক করে না কালা।
দেন দেরা কই একটু দেন দেরা স্বভাব খারাপ বেড়া।
আর আন্নের ভাই বিক করবার আইছেন।
ইয়াল্লা কন্যা দাদা ভিক্ষা করবার আইছে, ভিক্ষা দিছি বালা কথা, আমার না জাবড়ায় ধরছে বেড়া, এটা ছাড়ে না।
হ্যাঁ ওই যে এইরকম সাবাডি, এইরকম সাবাডি এটা এইটা আর আমরা বস্তির মধ্যে আরো কতদিন কত কত কুহান্ড গড়াইছে ওখানে সাথে এই রাব্বুলের বস্তির মধ্যে।
ও মায়া, ও মায়া,
আসলে তো হ্যাঁ কি কানা?
হ্যাঁ না আসলে তো কেন না, আসলে তো ভালো মানুষ।
আসলতে কানা না, দুনিয়ার কেউই কানা না, অন্তরের শ্রদ্ধা সবই দেখে না ভাই।
কিরম বুঝুন মেজাজটা কিরম গরম হয়, এই অন্তরের আবার চোখ কই তা হয় নাকি?
ভাই তুমি আমার ধর্মের ভাই, ভাই বাঁচা দাও।
হ্যাঁ আর জইতো না, আজ আমি শ্বাস পাইছি, আজ শ্বাস পাইছি আমি। আনের ঘরে ওই যে লেন্জি দেওয়া আছে না, লেন্জি দেওয়াটা লই হে কানা না বালা, আজ আমি তারে প্রকাশ করতাছি।
হ হ হ লইতাছি।
হে তুমি গেরা আমার বেড়ি জাবরা ধরে কইতাছে আমার দুলা ভিক্ষা দিন, বেড়ি তো শর্মে করে এক টুপলা এক তিন টুপলা হয়েছে। আমি তো দি আকাম করে বই রইছি।
এই যে জগৎ ভাই, এটা তোমার কি লাগে?
কোনটা আমার ভাই ছোট ভাই,
বাইশটা নাকি? এই যে খারাপ না বাজি, বাজি আমি অন্ধ না, এই যে অন্ধর মতন চলি, একদিন করে যে খা, হেও কিন্তু বড় এক করবা।
হ্যাঁ এক বুঝছি।
হ্যাঁ হ্যাঁ বুঝো না, এই যে এটা ধরো,
এই এনে ভিডিও শুট হইতেছে না, তুমি একটা একটা নিয়ে লাভ করতেছো কে?
মানে কি মানুষের জীবনটাই একদিনের মতন। এই যে বেড়া বেড়ি কাজে করে, এটাও একটা একদিন। এই যে ধরো ভাই, এটা ধরো, এটা ধরো, এই যে এনো খারাপ তুমি, এনো খারাপ, এই যে দেখো এটাও একটা একদিন।
হ্যাঁ
ও বাবা,
আমি তোর আগে কইছি এটা দুনিয়ার বাটপার, এটা বদমাশ। কি বাপ ধরে দেখবি করবার আইছি, মানে আমরা হইবা না তো হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা যাই হোক, আজকে রেডি ভিক্ষা হচ্ছে, এক সপ্তাহ খাইতে পারবো
আর আইনেরা কই হয়ে গেছে গা, আইনেরা কই এই আজকাল হই হই রইলে ভালো দেখতে হই না বাদে ভিক্ষা টিক্ষা দিবাই
এটা কি রেখে দিছ?
না, আজকে ভিক্ষা হচ্ছে এক সপ্তাহ খাইতে পারবো।
ল ল যাই। ঠিক আছে আসলাম বেলা কেন পরে এমনি। হ্যাঁ যাই।